নমস্কার বন্ধুরা, Old is Gold coin and note চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা প্লিজ ভিডিওটি না দেখে যাবেন না, শুধুমাত্র 2 মিনিট ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আপনার সময়ের মূল্য অনেক। আর যারা সময় স্বল্পতার জন্য এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন না, তারা দয়া করে ভিডিওটি শেয়ার করে রেখে দিন, পরবর্তী সময় দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজ আমি ভারতীয় 1 টাকা নোটের ব্যাপারে আলোচনা করব, যেগুলি সত্যি বিক্রি করা যায় এবং ক্রয় করা যায়। আমার ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন যে 1 টাকা নোটগুলির ছবি আমি ভিডিও স্ক্রিনে দেব সিগনেচার অনুযায়ী। এই নোটগুলি খুবই রেয়ার হওয়ায় এগুলির মূল্য অনেক রয়েছে। আপনারা দয়া করে ভিডিও স্ক্রিনে লক্ষ্য করবেন, এগুলোর মূল্য দেয়া রয়েছে।
আমার এই ছোট্ট ইনফরমেশন আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার।